السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অন্যান্য জুমার ন্যায় আজকেও জুমার নামাজ আদায়ের জন্য পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, আমরা মুহররম মাস উপলক্ষে মুহররম মাস কেন্দ্রিক ঘটিত ঘটনার ধারাবাহিকতায় ইতিহাসের অন্যতম একটি লোমহর্ষক ট্র্যাজেডি 61 হিজরিতে মহানবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সপরিবারে হত্যা যজ্ঞ যে চালানো হয়েছিল তাদের উপরে ইয়াজিদ ইবনে মুআবিয়া, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ কর্তৃক তার নিযুক্ত কুফার গভর্নর উবায়দুল্লাহ ইবনে জিয়াদের প্রত্যক্ষ উস্কানিতে এবং সহযোগী বাহিনীর প্রধান শিমর ইবনে জিল জাউশানের সরাসরি হস্তক্ষেপে যেই নৃশংস ট্র্যাজেডি ঘটেছিল, সেই ট্র্যাজেডির বর্ণনায় আমরা আলোচনা করছিলাম। সেই বর্ণনার ধারাবাহিকতায় এই ঘটনাটার সূত্রপাত কি সে নিয়ে আমরা কথা বলছিলাম। সেই ধারাবাহিকতায় আমরা বলেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে যে প্রেরণ করেছেন, এটা আমাদের জীবনের সব কয়টা অঙ্গনেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মীয় দর্শন যেটা, সেই ধর্মীয় দর্শনে আমাদেরকে দীক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আদিষ্ট হয়েছেন এবং সেই মতে তিনি আমাদেরকে সেই তালিম দিয়েও গেছেন। সেই ধারাবাহিকতায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে রাষ্ট্র কায়েম করেছেন। তো এই রাষ্ট্র কায়েম এবং এই রাষ্ট্র কায়েমের যে মূলনীতি, রাষ্ট্রীয় নেতা তার প্রতিনিধি হিসেবে কারা নিযুক্ত হবে, এই ক্ষেত্রে কি সিস্টেম, এই সমুদয় বিষয়গুলো শিক্ষা দেওয়া, এগুলি সিয়াসাতুল ইসলামিয়া বা ইসলামী রাষ্ট্রচিন্তার একটা অন্যতম অনুষঙ্গ। তো নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যেহেতু পুরা পৃথিবীবাসীকে মানুষের দৈনন্দিন জীবনে যেই কর্মকাণ্ডগুলির সম্মুখীন মানুষ হয়, ব্যক্তি জীবন থেকে শুরু করে মানুষের পারিবারিক জীবন সহ সবগুলি বিষয়ের পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা, সমাজ ব্যবস্থা এগুলোকে চালনা করা ইত্যকার বিষয়গুলো তালিম দেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিষ্ট হয়েছেন। সেই মতেই তিনি মদিনায় হিজরতের পরে রাষ্ট্র কায়েম করেন। রাষ্ট্র কায়েমের পরে রাষ্ট্রীয় নীতিমালাগুলোকে উনি প্রণয়ন করেন। তো এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা এর সাথে সম্পৃক্ত।
মুসলমানদের জন্য তার মুমিন জীবনে তার যে বিষয়গুলো আকীদার অন্তর্ভুক্ত, যে বিষয়গুলো সম্পর্কে, যে বিষয়গুলোর সাথে তার বিশ্বাসের সম্পর্ক, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা জায়গা এটা। অনেক দৃষ্টিকোণ থেকেই এই বিষয়টা গুরুত্বপূর্ণ। একে তো আমাদের সমাজে ধর্মীয় আলোচনায় যে বিষয়গুলো উঠে আসে সেই আলোচনার বিষয়বস্তুতে এই রাষ্ট্রীয় বিষয়ে কি চেতনা, একজন মুসলমানের রাষ্ট্রীয় চিন্তা কি হবে, এই বিষয়গুলো সাধারণত অনুপস্থিত থাকে। ধর্মীয় চর্চা যারা করেন তারাও যখন জনসম্মুখে বিষয়গুলো, ধর্মীয় বিষয়ে আলোচনা করেন, এই বিষয়গুলো সাধারণত এড়িয়েই চলে। এটা একটা দিক। আবার পাশাপাশি রাষ্ট্রীয় ব্যবস্থার সাথে জনসাধারণের সম্পৃক্ততাও একটু কম। এই বিষয়গুলো মিলিয়ে এর যোগ সাজেশে যে ফলাফল যেটা দাঁড়ায় সেটা হলো মানুষ রাষ্ট্রীয় চিন্তা বিষয়ে ইসলামের দর্শনটা কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলমানকে এই বিষয়ে কি চেতনায় ভাস্বর হওয়ার আদেশ দিয়ে গেছেন, এই বিষয়গুলো সম্পর্কে সে একদমই বেমালুম, এই বিষয়গুলো ভুলে যায় এবং বেখিয়াল থাকে। এই কারণে বর্তমান প্রেক্ষিতেও আপনারা জানেন, সাধারণ মানুষের কাছ থেকে একটা সময় এই চিন্তা লালন করা হতো যে জনসাধারণের কাছ থেকে একদম যেগুলো তার সাথে সম্পৃক্ত না এই বিষয়গুলো এড়িয়ে চলা, এগুলিকে এক সময় ভালো মনে করা হতো, কিন্তু এগুলির ফলাফল শেষ পর্যন্ত খুব বেশি ভালো দেখা দিচ্ছে না। আপনারা জানেন, খুবই গুরুত্বপূর্ণ এবং একদমই সমসাময়িক যে বিষয়গুলোর মধ্যে অন্তর্ভুক্ত দাওয়াত এবং তাবলীগের মধ্যে যে ফাটল সৃষ্টি হয়েছে, সেই ফাটল নিয়ে আপনারা সবাই সম্যক অবগত। আপনারা এই সপ্তাহের মধ্যেই উল্লেখযোগ্য তিন জায়গায় সারা দেশের ওলামায়ে কেরাম এবং সাথীদেরকে নিয়ে মিরপুরে জোর হয়েছে। গত মঙ্গলবারে আমাদের ভৈরবস্থ লোক কমলপুর মাদ্রাসায় আশপাশের লোকজনকে নিয়ে হয়েছে, পরের দিন ব্রাহ্মণবাড়িয়াতেও হয়েছে। একের পর এক এক জায়গায় হয়েই যাচ্ছে। এই বিষয়গুলো সম্পর্কে আমরা বহু আগেই আপনাদেরকে সচেতনতা আপনাদের তৈরি করার জন্য চেষ্টা করেছি এবং সামনেও ইনশাআল্লাহ আসছে ইজতেমা কেন্দ্রিক আমরা যে ধারাবাহিক আলোচনা করব, এর মধ্যে বিষয়গুলো সুন্দর করে ফুটিয়ে তোলার একটা প্রয়াস আমরা পাবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের তৌফিক দান করেন। তো এখানে মূল যে বিষয়গুলো আমরা বলছি সেগুলো হলো একটা সময় পর্যন্ত দাওয়াত এবং তাবলীগের যে কাজটা, এই কাজটাকে যেইভাবে পরিচালনা করে আসছিল সেই পরিচালনার যেই সিস্টেমটা, এইটাকে জনসাধারণের জন্যই একদম তৈরি করা, জনসাধারণ যেন এই বিষয়গুলো বুঝতে পারে। আপনারা দাওয়াত এবং তাবলীগের সিলেবাস দেখলেই বুঝতে পারবেন। আপনারা জানেন কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, কোরআনে কারীমের মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটির অবকাশ নাই। কোরআনে কারীমের পরে যত গ্রন্থ আছে এর মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি রচিত বুখারী, সহিহুল বুখারী, এরপরে মুসলিম শরীফ, এই কিতাবগুলির নাম আপনারা শুনেছেন, অধিক বিশুদ্ধ গ্রন্থ। কিন্তু দাওয়াত এবং তাবলীগের যেই সিলেবাস, এগুলোতে আপনারা দেখবেন হাদিসের কিতাব আছে, মুনতাখাব হাদিস আছে, ফাজাইল আমল ইত্যাদি আছে। এগুলো যে আছে এই কারণেই শুধু আছে যে এগুলি সাধারণ মানুষের প্রতি একটা চিন্তা ধারণা তৈরি করার জন্য। সাধারণ মানুষ এইসব বিশুদ্ধ গ্রন্থগুলো থেকে মর্ম উদ্ধার করতে ব্যর্থ হবে। সাধারণ মানুষের জন্য একদম তৈরি করা রেডিমেড কোনো কিছু তাদের সামনে উপস্থাপন করা দরকার। এই চিন্তার আলোকেই যে দাওয়াত এবং তাবলীগের যে নেজাম এবং নেসাবগুলি তৈরি করা হয়েছে, সেগুলো একদমই সাধারণ একজন মানুষের চিন্তাকে সামনে রেখে। তো যেই কথা আমরা বলছিলাম, এই কারণেই সাধারণ মানুষদের কাছে শুধু দাওয়াত এবং তাবলীগের চলমান যেই রীতিটা, যেই সিস্টেমটা, এই সিস্টেমে দাওয়াত এবং তাবলীগের কাজ ওনারা করবেন। এই সিস্টেমে দাওয়াত এবং তাবলীগের কাজ করলে সিস্টেম এইটা, যেই সিস্টেমটা আপনারা সেই প্রায় শত বছর যাবৎ দেখে আসছেন, আমাদের উপমহাদেশে দাওয়াত এবং তাবলীগের যে নিয়মটা বহুল প্রচলিত, এই দাওয়াত এবং তাবলীগের এই যে নিয়মটা, এই নিয়মে আমাদের সমাজের লোকজন কাজ করতেছে। এবং আমরা যখন তাদেরকে বলি দাওয়াত এবং তাবলীগের ফজিলত বলি, দাওয়াত এবং তাবলীগ সম্পৃক্ত নুসুস কোরআন এবং হাদিসের আলোক বাণীগুলি যখন আমরা পেশ করি, তাদের সামনে যখন কোরআন এবং হাদিসের আলোকে দাওয়াত এবং তাবলীগের প্রয়োজনীয়তা, গুরুত্ব, ফজিলত ইত্যাদি আমরা আলোচনা করি, তখন আমরা আলোচনা করি সেই দাওয়াত এবং তাবলীগ, যেই দাওয়াত এবং তাবলীগটা সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তো দাওয়াত এবং তাবলীগ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম করেছেন। কোরআনে কারীমের বহু জায়গায় আমাদেরকে এগুলি করতে আদেশ দেওয়া হয়েছে। মোট কথা, এই দাওয়াত এবং তাবলীগের কাজ করা সবার জন্য আবশ্যক, ফরজ। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আনজির আশিরাতাকাল আকরাবিন। আশপাশে যাদেরকেই তোমরা দেখবে যে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে দ্বীনের দাওয়াত পৌঁছে দেওয়া, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী তাদের পর্যন্ত পৌঁছে দেওয়া, এটা সবার জন্য আবশ্যক। কিন্তু সমস্যা হলো এই আবশ্যক কাজটা যে আমরা করি, এই আবশ্যক কাজটা করার জন্য আমরা আমাদের প্রেক্ষিতে একটা নিয়ম তৈরি করেছি। অভিজ্ঞতার আলোকে এটাই বলা যায় যে এই নিয়মটা অধিক ফলপ্রসূ। এই একটা নিয়ম আমরা তৈরি করেছি, এই নিয়মটা খুবই ফলপ্রসূ, এটা করা অনেক ভালো। কিন্তু সমস্যা হলো এই নিয়মটা কিন্তু আমরা তৈরি করেছি, আর আমরা দাওয়াত এবং তাবলীগের সকল আবশ্যকীয়তাকে এই নিয়মের সাথে লাগিয়ে দিচ্ছি। আসলে দাওয়াত এবং তাবলীগ এটা করা ফরজ, আর এই ফরজ কাজটাকে করার জন্য আমরা একটা সুন্দর নিয়ম করে নিয়েছি। এই নিয়মটা ফরজ না, কাজটা ফরজ।
এই যে সমস্যাটা, সাধারণ মানুষ এই কথাটা এতদিন পর্যন্ত তাদের সামনে বুঝে না, তাদের সামনে আলোচিতই হতো না। সাধারণ মানুষকে আমরা মনে করতাম যে এদেরকে এগুলি বলে কি হবে, এরা করতে থাক। এই একটা চিন্তা ধর্মীয় চর্চা যারা করেন তাদের মাথায়ও কাজ করত। তারা মনে করত যে তারা যে কাজটা করছে, এই কাজটার যে সিস্টেমটা যে আমরা তৈরি করেছি ভালো মনে করি, এটা বলার দরকার নাই, এরা এই কাজটা করতেছে আর আমরা বুঝিয়ে দিই যে এই কাজটা ফরজ। এরপরে যখন সাধারণ মানুষ বুঝে ফেললো যে এই কাজটা যদি ফরজ হয়, অনেকেই এই কাজটা করতেছে না, ফরজ কাজ যারা তরক করে তারা নিঃসন্দেহে গুমরাহ। তো এই ফরজ কাজ যারা তরক করতেছে তারা গুমরাহিতে লিপ্ত, যারা এই ফরজ কাজ করতেছে না তাদের ঈমান অসম্পূর্ণ, এই ফরজ কাজ যারা করতেছে না তারা অবশ্যই তারা মুক্তাদা না, তারা অনুসৃত জাতি হিসেবে তারা পরিগণিত হতে পারে না। এই চিন্তাটা মানুষের মনে শুরু হয়েছে। এইসব চিন্তা শুরু হওয়ার গোড়া থেকে ধর্মীয় চর্চা যারা করেন তাদের দায়ও কম না। ওনারাই মানুষকে বিষয়গুলো গোড়া থেকে বুঝিয়ে আসেননি, ওনারাই মানুষদেরকে বুঝাতেন যে করতে থাকো, এগুলি আবশ্যক। অথচ আবশ্যক দাওয়াত এবং তাবলীগ, দাওয়াত এবং তাবলীগের আমাদের তৈরি করা রীতি না। তো এই যে পার্থক্যগুলো আজকাল ওয়াজাহাতি জুরের মাধ্যমে এই বিষয়গুলো স্পষ্ট করার চেষ্টা করা হচ্ছে। আমরা যখন এই বিষয় নিয়ে ইজতেমার প্রাককালে সাধারণত কথা বলে থাকি, সেই সময়ে আমরা এই বিষয়গুলো আরো বিস্তারিত বলার চেষ্টা করব। তো আমরা যে বিষয়টা বলছি, ইসলামকে তার গোড়া থেকে জানা, এইটা ইসলামকে বোঝার অন্যতম একটা পূর্ব শর্ত। তো ইসলামকে গোড়া থেকে জানা, এই গোড়া থেকে ইসলামকে জানতে হলে আমাদের আজকে বর্তমানে যে একটা আকীদাগত মাসআলা সামনে চলে এসেছে, এটা হলো খেলাফত ব্যবস্থা। ইসলাম যেমন মানুষের দৈনিক জীবনে নাক গলাবে, ইসলাম যেমন মানুষের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে ইসলাম যেমন নাক গলাবে, ইসলাম মানুষের রাষ্ট্রীয় জীবনেও নাক গলাবে। রাষ্ট্রীয় যে চিন্তা চেতনা, সেখানেও ইসলাম মানুষকে দিক নির্দেশনা দিবে, মানুষকে দীক্ষা দিবে। কিন্তু আমরা ইতিপূর্বে বহুবার বলেছি আপনাদের সামনে যে আমরা জানি বা না জানি, জ্ঞাতসারে হোক বা অজ্ঞাতসারে, আমরা মুক্তমনা নাস্তিকতা লালন করে এমন লোকদের বিরোধিতা সাধারণত করে থাকলেও আমরা সকলেই কিছু না কিছু সেই দিকে ধাবিত। কারণ আমরা নিজেদেরকে যখন কিছু ক্ষেত্র সন্তান হলে নিজেরা একদম শুরুর দিকে মনে করা হয় যে সন্তান হয়েছে, এই সন্তানের কে আজান দিতে হবে, এই জন্য মসজিদের হুজুর ডাকতে হবে, আরো বিভিন্ন কাজ, বিবাহ শাদীর সময় বা মৃত্যুর সময়, এই মুসলিমের কিছু কাজে আমরা মনে করি ধর্মীয় লোকজনের ধারস্থ হতে হবে। কিন্তু যেই সময়ে আমাদের সন্তানকে পড়াশোনা করাতে হবে, এই পড়াশোনা আমি কোথায় করাবো, এই সময় আমি মনে করি এই ব্যাপারে ধর্মীয় লোকজন নাক গলাবে কেন, এইটা আমার সম্পূর্ণ ব্যক্তি স্বাধীনতা, এখানে ধর্মের কোনো দখল নাই। আস্তে আস্তে আমরা যত সময় গড়াচ্ছে আমরা ইসলামকে কিছু ক্ষেত্রের সাথে সম্পৃক্ত করে ফেলেছি। সব জায়গায় যে ধর্ম আমাদেরকে দিক নির্দেশনা দেয়, এই বিষয়গুলো আমরা আস্তে আস্তে বেমালুম ভুলতে বসেছি।
তো সেই ধারাবাহিকতায় এর চেয়েও ভয়ঙ্কর একটা ক্ষেত্র, সেটা হলো এই রাষ্ট্রীয় চিন্তা। এই রাষ্ট্রীয় চিন্তায় ধর্ম কিছু বলতে পারে, রাষ্ট্র নিয়ে হুজুররা কথা বলবে, এগুলি আমাদের মনে হয় অনাধিকার চর্চা। কিন্তু বাস্তবতা এটাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনের প্রতিটা বাঁকে বাঁকে, প্রতিটা যেই ক্ষেত্রে সে সম্মুখীন হবে, সবগুলি জায়গায় তাকে দীক্ষা দেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছেন এবং রাষ্ট্রীয় জীবনে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা পরিচালনা শিক্ষা দেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন। এবং এই রাষ্ট্র ব্যবস্থা এটা শুধু মদিনার এই 10 বছরের জিন্দেগির সাথে না, মানুষের জীবনের কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে সেই সব মুসলমানের জন্য এটা শিক্ষণীয় একটা বিষয়। আজীবন তাকে এই দীক্ষাটা অর্জন করতে হবে। অনেকদিন পর্যন্ত মনে রাখার জন্য কোনো কিছু যদি মানুষের শিখতে হয় তাহলে তাকে একদম খাইয়ে দিলে চলে না, তার সামনে বিষয়গুলোর অনেক দিক স্পষ্ট করতে হয়। সে কিছুটা হুচট খেয়ে হলেও সেই বিষয়গুলো যেন রপ্ত করে ফেলতে পারে। এই জন্য মানুষ যেন কিছুটা হুচট খেয়ে বিষয়টা রপ্ত করে নেয়, এই রপ্ত করাটা যেন দীর্ঘস্থায়ী হয়, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করলেন সেটা হলো ওনার বিদায়ের সময়ে একজন রাষ্ট্রনেতার বিদায়ের পরে আরেকজন রাষ্ট্রনেতা নির্বাচিত কিভাবে হবেন এই বিষয় সম্পর্কে কোনো কিছু বলে যাননি, পরবর্তী রাষ্ট্রনেতা ঘোষণা করে যাননি। উনি এই বিষয়ে কোনো কিছু না বলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্য এখতিয়ার করেন। এর প্রেক্ষিতে যেটা হয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে নিযুক্ত করার সময় আপনারা ইতিপূর্বেও শুনেছেন কথা যে অনেক জল ঘোলা হয়েছে। শেষ পর্যন্ত মুহাজিররা হবেন না আনসাররা হবেন, নাকি দুই গোত্র দুই দল থেকে দুইজন হবেন, শেষ পর্যন্ত মুহাজির থেকে হবেন সেটা ঠিক হলে কে হবেন, বিভিন্ন বিষয় আলোচিত হওয়ার পরে উম্মতের যেই ওলামারা, বড় বড় আকাবিরে সাহাবা যারা, ওনারা একমত হয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সবচেয়ে যোগ্যতর, যোগ্য অনেকেই, বাকি সবচেয়ে যোগ্যতর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বিষয়ে ইজমা কায়েম হয়েছে। এরপরেও অনেক কিছু হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 মাস পরে ওনার হাতে বায়াত নিয়েছেন, আর অনেক ঘটনা ঘটেছে। তো এই যে বিষয়গুলো, এগুলো হলো হুচটের শুরু, এই একটা হুচট। কিন্তু এই হুচটের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র কিছুদিন, 2 বছর 3 মাস 10 দিন, এই কিছুদিন উনি রাষ্ট্র পরিচালনা করার পরে ওনারও ইন্তেকাল হয়। এই কারণে উনি ভাবলেন যে যেই ধাক্কা আমরা খেয়েছি, দিক বেদিক মানুষ মুরতাদ পর্যন্ত হয়ে গেছে, এই যে ধাক্কা, এই ধাক্কা সামলে সুন্দর করে সামলে ওঠার আগে আবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওনার তিরোধানের সময়ে মুসলমানরা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সিরিয়ার অঞ্চলগুলোতে ওনারা যুদ্ধ পরিচালনা করছিলেন, এই সমুদয় বিষয় মাথায় রেখে উনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নাম ঘোষণা করে যান যে মানুষ এই পর্যায়ের নাম ঘোষণা ছাড়া চলে গেলে আমার সময় যে অবস্থা হয়েছে এই অবস্থা যদি এখন তৈরি হয় তাহলে এমনিতেই মুসলমানরা বিভিন্ন দিকে যুদ্ধ করতেছে, এই পরিস্থিতিটা আরো ঘোলাটে হয়ে যাবে। এই কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নাম ঘোষণা করে গেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাহলে আমরা দুইটা বিষয় দেখলাম। একটা হলো এই বিষয়গুলো আমাদের হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক হযরত ইয়াজিদকে খলিফা হিসাবে মনোনয়ন দেওয়াটা, এই বিষয়গুলো বোঝার সাথে এই আগের যে প্রেক্ষাপটগুলো এগুলো মোটামুটি ওতপ্রোতভাবে সম্পৃক্ত। তো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নাম ঘোষণা করে যাননি, এবং করে যাননি কারণ মানুষ যেন হাতে কলমে বিষয়গুলো শিখে নেয়, কিছুটা হোঁচট খেয়ে হলেও, পানি কিছু খেয়ে হলেও যেন সাঁতারটা তারা রপ্ত করে নেয়, এই কারণে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোনয়ন দিয়ে গেছেন। তো এই হলো ঘটনা। এখানে আমরা যে আকীদাগত যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেটা হলো আমাদের যে রাষ্ট্রীয় চিন্তা, রাষ্ট্রীয় চিন্তায় বর্তমানে আমাদের দেশে না শুধু, প্রায় পৃথিবী জুড়ে গণতান্ত্রিক ব্যবস্থা যেটা, সেই গণতান্ত্রিক ব্যবস্থার জয় জয়কার। তো এখানে একটা বিষয় আমাদের অবশ্যই জানা থাকা উচিত, সেটা হলো আপনারা কোরআনে কারিম পড়েন, আমরা বহুবার আপনাদেরকে উদ্বুদ্ধ করেছি কোরআনে কারিম তেলাওয়াতের পাশাপাশি অর্থ সহ বুঝে পড়ার জন্য। যে যেভাবে পারেন অর্থ কেউ নিজেই বোঝার চেষ্টা করবেন, অথবা অর্থ সহ পড়া হয় এমন তালিমের হালকায় বসবেন, অথবা ন্যূনতম সবচেয়ে নিচু পর্যায়ে যেটা সেটা হলো নিজেরাই বঙ্গানুবাদ পড়বেন। তো এই বিষয়গুলো আপনাদের বলেছি, আপনারা যারা আমাদের কথার উপর তামিল করেছেন আপনারা জেনে থাকবেন। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আমরা বিশ্বাস করি, আমরা যদি বলি এটা কোরআনে কারিমে আছে, আপনারা মেনে নেবেন এবং আপনারা বুঝবেন যে এটাই ঐশী বিধান, এটাই এই ক্ষেত্রে সবচেয়ে বড় সমাধান। এই বিষয়টা আপনারা কোরআনের প্রতি এই বিশ্বাস আপনাদের সবার আছে, এটা আমরা জানি। সেই বিশ্বাস থেকে আমরা বলছি কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের মধ্যে কেউ যখন চুরি করে, নারী হোক পুরুষ হোক, তার হাত তোমরা কেটে দাও। এটা কোরআনে কারিমের বাণী। তো কোরআনে কারিমে এই একটা সমাধান দেওয়া আছে। তো আমরা পাশাপাশি একটা মাসআলাও বলি এখানে, সেটা হলো কেউ যদি কাউকে চুরি করতে দেখি তাহলে সেই চোরের হাত কেটে দেওয়া এটা আমাদের জন্য জায়েজ না, সরানি শরীয়ত কর্তৃক অনুমোদিত না। এটা শরীয়ত আদেশ দিয়েছে, আবার বলছি শরীয়ত কর্তৃক অনুমোদিত না। এর কারণ শরীয়ত এই কাজটা, এই আদেশটা যে দিয়েছে সেটা রাষ্ট্রকে দিয়েছে। তোমরা চোর বা চোরনি, মহিলা বা পুরুষ যেই চুরি করে তার হাত কেটে দাও, এই যে আদেশটা, এই আদেশটা শরীয়ত দিয়েছে রাষ্ট্রকে, ব্যক্তিকে না। এই কারণে আমরা এটা বলতে বাধ্য যে চোরের কোরআনে কারিমের ঐশী বিধান যেহেতু, এই কারণে চুরি করা যেটা, এই চুরি করার একমাত্র শাস্তি, যেটার কোনো বিকল্প হয় না, কোরআনে কারিমের যেটা নির্দেশনা সেই নির্দেশ মাফিক এটার শাস্তি হলো হাত কেটে দেওয়া। বাকি আবার এটাও আমরা বলি, কোনো ব্যক্তি বিশেষের জন্য এটা প্রযোজ্য না, কোনো ব্যক্তির জন্য এটা বৈধ না।
তাহলে আমাদের ব্যক্তিদের কি কাজ? এটা একটা কর্মগত একটা কথা বললাম। কর্মগত যে চিন্তা সেটা হলো রাষ্ট্রের কাজ হলো হাত কেটে দিবে, ব্যক্তির কাজ হলো সে হাত কাটতে যাবে না। কিন্তু ব্যক্তির এখানে একটা কাজ আছে, ব্যক্তির কাজ সেটা একদমই আকীদার সাথে সম্পৃক্ত, একদম সেই ব্যক্তির মনস্তাত্ত্বিক একটা বিষয়। এই ব্যক্তি যখন কাউকে দেখবে চুরি করতেছে, কোনো জায়গায় যখন চুরি হতে দেখবে কোনো কিছু, এবং সে দেখতেছে যে আমাদের ব্যবস্থাপনায় এই চুরি করতেছে অথচ হাত কাটা হচ্ছে না, এই ব্যক্তির মনে মনে আঘাত লাগা উচিত, মনে মনে তার খারাপ লাগা উচিত যে একটা শাস্তি, একটা অপরাধ এখানে ঘটতেছে, অথচ এই অপরাধের যেই শাস্তিটা সবচেয়ে বেশি কার্যকরী, যেই শাস্তিটা ঐশী বিধান, যেই শাস্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিয়েছেন, সেই বিধানটা আমরা দুর্ভাগ্যবশত আমরা কার্যকর করতে পারতেছি না। এই কারণে তার খারাপ লাগা উচিত, এই কারণে তার মনে মনে দুঃখ পাওয়া উচিত। এটা হলো একদমই আকীদার বিষয়। তার আকীদায় এটা থাকা উচিত যে চুরি করা এটার শাস্তি একমাত্র শাস্তি হাত কাটাই, এছাড়া বিকল্প কোনো শাস্তি হতে পারে না। এটা হলো আকীদার বিষয়। কোরআনে কারিমের আদেশ, কোরআনে কারিমের নির্দেশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম ওনারা এই আদেশ, এই তামিল করে গেছেন। এক সম্ভ্রান্ত এক গোষ্ঠী, সেই গোষ্ঠীর মেয়ে নাম ছিল ফাতেমা। সেই ফাতেমা চুরি করার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেকেই সুপারিশ করতে আসছে যে এই বিষয়ে কোনো শিথিলতা করা যায় কিনা। তো এই মেয়ের নাম ফাতেমা ছিল যে চুরি করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি লাউ কানাত ফাতিমাতু বিনতি মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহর শপথ, এই ফাতেমা কেন, যদি মুহাম্মাদের মেয়ে ফাতেমা সেও যদি হাত চুরি করত তাহলে আমি তার হাতও কেটে দিতাম। তো এই কাজগুলির যে এগুলির কোনো ভিন্নতা বিকল্প হতে পারে না, স্পষ্টতই আমরা এগুলি থেকে বুঝতে পারি। তো এইটা হলো মনের বিষয়। মনের মধ্যে আপনাকে এই চেতনা লালন করতে হবে যে এটাই একমাত্র শাস্তির বিধান, যদিও আমরা পারতেছি না কারণ ব্যক্তির কাজ এটা না। আর দুর্ভাগ্যবশত আমাদের রাষ্ট্র এমন কিছু নিয়ম ফলো করে যেই নিয়মগুলি মানতে গিয়ে শরীয়ী বিধান আমরা কার্যকর করতে পারছি না। এইটা যেমন একটা বিষয়, এটা একটা ক্ষেত্র রাষ্ট্রীয় চিন্তার একটা ভিন্ন একটা একক জুজ, একক অনুষঙ্গ মাত্র। তো রাষ্ট্রীয় চিন্তার যে মূল সমুদয় বিষয়গুলো, রাষ্ট্রীয় চিন্তা রাষ্ট্র পরিচালিত হবে খিলাফত আলা মিনহাজিন নবুওয়া, খেলাফত ব্যবস্থায়, গণতান্ত্রিক ব্যবস্থায় না। এই যে চিন্তাটা, এই চিন্তাও প্রতিটা মুসলমানের ভিতরে থাকা চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এসেছে, আমরা পাঠ করেছি, উনি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান লিমা জিতু বিহি। তোমাদের কোনো ব্যক্তি মুমিন হতেই পারবে না যতক্ষণ না আমি যা কিছু নিয়ে আসিছি এর সমুদয় বিষয়গুলো মেনে নিবে। আমি যা নিয়ে এসেছি এর সমুদয় বিষয়গুলো মেনে নেওয়া ছাড়া তোমাদের কেউ মুমিন হতেই পারে না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একই কথা বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আপনার রবের শপথ করে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কসম খেয়ে বলছেন, লা ইউমিনুনা, তারা মুমিন হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তাদের মধ্যকার যা কিছুই ঘটে এই সব বিষয়ে আপনাকে ফয়সাল, আপনাকে হাকিম, আপনাকে বিচারক মানা ছাড়া তাদের কেউই মুমিন হতে পারবে না। আরো স্পষ্ট, আরো ভয়ঙ্কর ভাবে কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। তোমাদের যেই ব্যক্তি আল্লাহর নাজিল করা বিধান মতে সে বিচার কার্য পরিচালনা না করবে, ফাউলাইকা হুমুল কাফিরুন, এরা কাফেরদের দলভুক্ত। তো এই বিষয়গুলো প্রত্যেকটা মুমিনের সাথে সম্পৃক্ত। মুমিন মাত্রই এই চিন্তা লালন করবে যে খেলাফত ব্যবস্থাই একমাত্র ব্যবস্থা, খেলাফত ব্যবস্থা যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কায়েম করে গিয়েছিলেন, যেই ধারাবাহিকতায় সাহাবায়ে কেরাম ওনারা এটাকে অনেক বছর পর্যন্ত পরিচালনা করেছেন। পরবর্তীতে মুসলমানদের মধ্যেই বিভিন্ন বিভেদ তৈরি হয়েছে, ধর্মীয় অবক্ষয় দেখা দিয়েছে, যেগুলোর পরিস্থিতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে শাস্তি দিয়েছেন। মুমিনদের শাস্তি দেওয়া স্বরূপ অন্য জাতিকে মুমিনদের উপরে বিজয়ী করে দিয়েছেন। অন্য জাতিগুলি তাদের যেই সিস্টেম, সেই সিস্টেমগুলি মুমিনদের উপরে চাপিয়ে দিয়েছে, যেই কারণে আজকাল মুসলমান দেশগুলিতেও বিভিন্ন ধরনের চিন্তা চেতনা, বিভিন্ন ধরনের সাংবিধানিক নিয়ম দেখা যায় যেগুলো শরীয়ত সাংঘর্ষিক। কিন্তু প্রত্যেকটা মুমিনকে এই চিন্তা অবশ্যই করতে হবে, তার মুসলমান হিসেবে তার অস্তিত্ব টিকিয়ে রাখতেই মুমিন হিসেবে সে পরিচয় যদি দিতে চায়, তাহলে অবশ্যই তাকে এই চিন্তা করতে হবে যে খেলাফত ব্যবস্থা যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যবস্থাপনা দিয়ে গেছেন, সাহাবায়ে কেরাম যেইভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনার একমাত্র পন্থা সেটাই। বাকি এটা ঠিক, আমরা দুর্ভাগ্য, আমাদের এই কর্মের ফল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে চাপিয়ে দিয়েছেন বিধর্মী চিন্তা চেতনা, এই কারণে আমরা করতে পারছি না সেটা ভিন্ন বিষয়, কিন্তু এটা যে উত্তম, এই চিন্তাটা অবশ্যই সবাইকে লালন করতে হবে। এটা রাষ্ট্রীয় বিষয়ে ইসলামের একটা থিঙ্কিং, রাষ্ট্রীয় চিন্তায় মুসলমানদেরকে ইসলাম যে দীক্ষাটা দেয় সেটা এটা। তো সেই রাষ্ট্রীয় চিন্তা, সেই রাষ্ট্র পরিচালনার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে গেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরা সদস্য কমিটি গঠন করে গেছেন 6 সদস্যের। 6 সদস্যের মধ্যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা, হযরত জুবাইর, হযরত আলী, হযরত উসমান এবং সাদ ইবনে আবি ওয়াক্কাস, এই 6 জন। ওনাদেরকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে গেছেন যে তোমরা তোমাদের 6 জনের মধ্য থেকে অন্য কাউকে না, এই 6 জনের মধ্য থেকে যে যাকে পারো তোমরা মনোনীত করে নিও, এই 6 জনে মিলে। এরপরে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন যে এই 6 জন তো, 6 জনের মধ্যে আমি আমার প্রার্থীটা সরিয়ে নিলাম, আমি নাই, বাকি আমি একটা চাই যে আমি তো এই 6 জনের মধ্যে নাই, বাকি তোমরা 5 জনে মিলে আমাকে দায়িত্ব দেও, তোমাদের 5 জনের মধ্যে কে হবে এইটা আমি ঠিক করি। তো উনি এই কাজটা নিলেন। নেওয়ার পরে 3 দিন পর্যন্ত মদিনার বড় বড় সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করলেন। পরামর্শক্রমে এরপরে উনি ঠিক করলেন এটাই যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এই কাজের বেশি যোগ্য। পাশাপাশি পর্যায়ের প্রতিদ্বন্দ্বী হিসেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, এই কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনি দীর্ঘ সময় পর্যন্ত বিষয়গুলো বুঝিয়েছেন। বুঝানোর পরে শেষ পর্যন্ত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরেই এই দায়িত্বভার ন্যস্ত করা হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা চিনেন, আপনারা ওনার নামটাই বলেন উসমান গনি, এই নামটা আশা করি আপনারা সবাই জানেন। উসমান গনি এর অর্থ হইল ধনী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাচুর্য দিয়েছিলেন প্রচুর। তো ওনার যে এই ধনাঢ্যতা, এই ধনাঢ্যতাকে ভিন্ন খাতে প্রবাহিত করে ওনার সময় থেকেই মুনাফিক এবং ইহুদি জোট, এই ঐক্যজোট মুসলমানদেরকে ভিন্ন খাতে প্রবাহিত করেছে। আমরা যখন যাকাতের আলোচনা করেছি, সদকাতের আলোচনা করি, তখন আপনারা শুনে থাকেন যে মানুষের ব্যয় করা, সম্পদ ব্যয় করার সবচেয়ে উপযুক্ত স্থান হলো আকারিব, আত্মীয়দেরকে ব্যয় করা। সেই আত্মীয়দেরকে ব্যয় করা, উসমান রাদিয়াল্লাহু তাআলা ধনী ছিলেন, আত্মীয়দেরকে ব্যয় করতেন। আর এই কাজটা যখন উনি খলিফা হওয়ার পরে করেন, তখন মুনাফিকরা বলতে লাগলো হযরত উসমান, সেই উসমান খেলাফতের দায়িত্ব পাওয়ার পরে তার যে কাছের লোকজন আছে, এই কাছের লোকজনদেরকে বিশেষ সুবিধা দিচ্ছে। আরো কিছু বিষয় আছে যে বিষয়গুলোকে পুঁজি করে ওনার বিরুদ্ধে মুসলিম উম্মাহকে তারা লেলিয়ে দিয়েছে। এই বিষয়গুলো আমরা ধারাবাহিকভাবে পরবর্তীতে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আলোচিত কথাগুলো বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের যাদের সুন্নাত করা হয়নি, আমরা যারা এখন সুন্নাত করব।